আমি এসে গেছি আজকে আজকে তোমাদের ক্লাস টেনের আয়নীয় সমযোজী বন্ধনের পরে যেটা রয়েছে তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া, সেই চ্যাপ্টারটা নিয়ে আমি এসে গেছি। ভিডিও শুরু করার আগে তোমাদের বলছি যে ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখো আর শেয়ার করো একটু, যাতে তোমার বন্ধুরাও এই ভিডিওটা দেখে কিছু উপকার পায়। আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, নেক্সট ভিডিও যাতে তোমাদের কাছে পৌঁছালে, মানে আমি যখনই আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে ইনফরমেশনটা চলে যায়। তো সময় নষ্ট না করে আমি শুরু করি আজকে। তড়িৎ প্রবাহ। আচ্ছা, তড়িৎ পরিবাহিতা কাকে বলে বা তড়িৎ প্রবাহ ব্যাপারটা কি, মানে জিনিসটা কি? আসলে তড়িৎ পরিবাহী পরিবাহিতা তড়িৎ পরিবাহিতা হচ্ছে তড়িৎ পরিবহনের যে ক্ষমতা। কি বললাম আমি? তড়িৎ পরিবাহিতা মানে হচ্ছে তড়িৎ পরিবহনের ক্ষমতা, তাকে বলে তড়িৎ পরিবাহিতা। এবার কার কার মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হতে পারে, কার কার মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হয়? সাধারণত তড়িৎ প্রবাহ হয়, আমরা তড়িৎ প্রবাহ কি জানি যে সুপরিবাহী আর কুপরিবাহী, তাই তো? তড়িৎ পরিবাহী যে যাদের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হয় সেটা দু রকমের হয়। একটা তড়িৎ প্রবাহটা হচ্ছে সুপরিবাহী আর একটা হচ্ছে কুপরিবাহী। সুপরিবাহীটা কি? সুপরিবাহীটা হচ্ছে যার মধ্য দিয়ে সহজেই তড়িৎ প্রবাহ হয়, সেটাকে আমরা বলি সুপরিবাহী। আর কুপরিবাহী মানে যার মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হয় না। কাদের মধ্য দিয়ে হয় না? আমরা জানি তো কাঁচ, কাঠ, এগুলোর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হয় না। তো এই যে তড়িৎ প্রবাহ প্রবাহ বারবার বলছি, তড়িৎ প্রবাহটা কিভাবে হয়, মানে কিসের মধ্য দিয়ে যায়? একটা তড়িৎ যখন যায়, তড়িৎ প্রবাহ মানে তড়িৎ তার মধ্য দিয়ে যাচ্ছে, পাস করছে। তো কিসের মধ্য দিয়ে তড়িৎটা প্রবাহিত হয়? একটা তড়িৎকে প্রবাহিত হতে গেলে কিছু তো একটা লাগবে, মাধ্যম লাগে। তো কোন মাধ্যমের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হয়? এই যে সুপরিবাহী যেটা, মানে তড়িৎ সুপরিবাহী মানে এদের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হতে পারে। এই যে সুপরিবাহী সেটা দু রকমের হয়, একটা ইলেকট্রনীয় পরিবাহী, কি হয় ইলেকট্রনীয়, আর একটা হয় আয়নীয় প্রবাহী। ইলেকট্রনীয় প্রবাহী মানে কথাটা থেকে বুঝতে পারছো, মানে এই যাদের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহটা ইলেকট্রনের মধ্য দিয়ে হয়, ইলেকট্রনের মধ্য দিয়ে যদি তড়িৎ প্রবাহ হয় তাদের বলে ইলেকট্রনীয় প্রবাহী। যেমন ধরো এই যে আমরা ইলেকট্রিকের তারগুলো দেখি, তামার তার, তার মধ্যে দিয়ে কারেন্ট যাচ্ছে, এটা কিন্তু ইলেকট্রনের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হয়। আমাদের বাড়িতে যে ইলেকট্রিসিটি যে আসছে সেটা কিন্তু ইলেকট্রনের মধ্য দিয়ে হয়। এবং ইলেকট্রনের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হলে কি হয় বলো তো? ইলেকট্রনের মধ্য দিয়ে যখন তড়িৎ প্রবাহ হয় তখন না তার কোনো রাসায়নিক বিক্রিয়া হয় না, মানে তোমার তড়িৎ প্রবাহের ফলে সেটা উত্তপ্ত হতে পারে, কিন্তু কোনো রকম রাসায়নিক বিক্রিয়া হয় না। যেমন ধরো ধরো তোমাদের বাড়িতে যে তারের মধ্য দিয়ে যে তুমি যে ইলেকট্রিসিটি, ধরো একটা তার আছে, তাতে বাল্ব জ্বালাচ্ছ, প্লাগ পয়েন্টে গুঁজলে, সুইচ দিলে কী হলো, ওই তারটা দিয়ে তো তড়িৎ যাচ্ছে, তো তার ফলে তারটা কি হচ্ছে, গরম হচ্ছে, তারটা কি বিক্রিয়া করে অন্য কিছু হচ্ছে কি? হচ্ছে না তো। তার মানে ইলেকট্রনের মধ্য দিয়ে, ইলেকট্রন বলতে মুক্ত ইলেকট্রন, এখানে সেই তারগুলোর ভিতরে মুক্ত ইলেকট্রন থাকে। মুক্ত ইলেকট্রন মানে যে ইলেকট্রনগুলো ইলে মানে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করেনি, মুক্ত অবস্থায় আছে, সেই মুক্ত ইলেকট্রনগুলো মাধ্যমে তড়িৎ প্রবাহ হয় এবং সেই প্রবাহটাকে বলা হচ্ছে ইলেকট্রনীয় পরিবাহী। ইলেকট্রনের মধ্য দিয়ে হচ্ছে বলে ইলেকট্রনীয় পরিবাহী। এবং এর ক্ষেত্রে এটার মেন যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে এর মধ্য দিয়ে যখন ইলেকট্রনীয় পরিবাহীর মধ্য দিয়ে যখন তড়িৎ প্রবাহ হয় তখন সেখানে কোনো রকম রাসায়নিক বিক্রিয়া হয় না, উষ্ণতার পার্থক্য হয়, মানে হিট হতে পারে। আর একটা হচ্ছে আয়নীয় প্রবাহী। আয়নীয় পরিবাহী মানে হচ্ছে আয়নের মাধ্যমে আমাদের তড়িৎ প্রবাহ হবে। আয়ন কীরকম? ক্যাটায়ন অ্যানায়ন আমরা জানি, একটা পজিটিভ আধান একটা নেগেটিভ আধান। তো এই আয়নের মাধ্যমে যখন আমাদের তড়িৎ প্রবাহ হয় তাকে বলে আয়নীয় পরিবাহী, এবং এটাই হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য, ঠিক আছে? তড়িৎ বিশ্লেষ্য, এই আয়নীয় পরিবাহী বা এটা তড়িৎ বিশ্লেষ্যর মাধ্যমে হয়। তো আমাদের এই ইলেকট্রনীয় এটা নিয়ে আমি জাস্ট একটু তোমাদের বলার জন্য বলে দিলাম। এবার আমাদের যেটা এখানে আছে আয়নীয় বা তড়িৎ বিশ্লেষ্য, এটাই হচ্ছে আমাদের এই চ্যাপ্টারের মেন পড়ানো। এবার আসি তড়িৎ বিশ্লেষ্য জিনিসটা কি। এখানে তো বললাম যে আয়নীয় বা তড়িৎ বিশ্লেষ্য মানে আয়নের মধ্যে ইলেকট্রনের ফ্লো হবে, মানে সরি তড়িতের প্রবাহ হবে। এই তড়িৎ বিশ্লেষ্য জিনিসটা কি, পদার্থটা কি, এবার এইটা তোমাদের জানতে হবে যে তড়িৎ বিশ্লেষ্য কি। তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হচ্ছে এমন যৌগ যেগুলো জলে দ্রবীভূত, আচ্ছা আমি লিখি, হ্যাঁ, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বা তড়িৎ বিশ্লেষ্য হচ্ছে এমন যৌগ যা গলিত ও জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে এবং এই তড়িৎ চালনার ফলে তা রাসায়নিকভাবে ভেঙে যায়, রাসায়নিকভাবে বিশ্লেষিত হয়, হয় নতুন পদার্থ তৈরি করে, নতুন। তাহলে তড়িৎ বিশ্লেষ্য জিনিসটা কি দাঁড়ালো? তড়িৎ বিশ্লেষ্য জিনিসটা হচ্ছে যে সমস্ত যৌগ গলিত আর জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করবে এবং যেহেতু তড়িৎ পরিবহন করছে তার ফলে কি, মানে এর মধ্যে তড়িৎ পাঠানোর ফলে কি হচ্ছে, পদার্থটা ভেঙে যাচ্ছে, বিয়োজিত হচ্ছে, বিশ্লেষিত হচ্ছে, মানে বিয়োজিত হচ্ছে, হয় নতুন পদার্থ তৈরি করে, তাদের বলে তড়িৎ বিশ্লেষ্য। এই গলিত আর জলে দ্রবীভূত মানে ব্যাপারটা কি, গলিত মানে গলাতে হবে, হয় তুমি তাকে হিট দাও, তাপ দিয়ে সেটা গলে যাবে, আর না হলে তাকে সেই যে তড়িৎ বিশ্লেষ্য সেটাকে জলের মধ্যে গুলে ফেলতে হবে, তবেই তার মধ্যে দিয়ে তড়িৎ পরিবহন হবে। তার মানে কি হবে, গলিত বা জলে তড়িৎ অবস্থায় তড়িৎ পরিবহন হবে মানে জিনিসটা কি বললো, মানে গলিত করলে বা জলে দ্রবীভূত করলে এই যৌগগুলো আয়ন তৈরি করে। কারণ আমি বললাম তড়িৎ বিশ্লেষ্য পদার্থ তড়িৎ পরিবহন করে কিসে, তড়িৎ পরিবহন করছে তো, তার মানে তড়িৎ পরিবহনের মাধ্যম কি আমাদের হয় ইলেকট্রন চাই নয় আয়ন চাই। তড়িৎ বিশ্লেষ্য আয়নের মাধ্যম হয়, তার মানে এটা ভেঙে গিয়ে আয়নে পরিণত হয়, মানে গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় কি হয়, এরা ভেঙে যায়, আয়নে হয়, আয়নে পরিণত হয় এবং তার ফলেই তারা তড়িৎ পরিবহন করছে। আয়ন না হলে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ তড়িৎ পরিবহন করবে না। তড়িৎ পরিবহন করতে গেলে হয় আমার মুক্ত ইলেকট্রন লাগবে, নয় আমার আয়ন লাগবে, ক্যাটায়ন বা অ্যানায়ন যে কোনো কিছু লাগবে, তবেই সেটা তড়িৎ পরিবহন হবে। এবং তড়িৎ বিশ্লেষ্যের মাধ্যমে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ সবসময় ক্যাটায়ন বা অ্যানায়নের মাধ্যমে, মানে আয়নের মাধ্যমে তড়িৎ পরিবহন করে। এবং এইগুলো কি হয়, এগুলো কিন্তু যখন সাধারণ অবস্থায়, কঠিন অবস্থায় কিন্তু এরা তড়িৎ পরিবহন করছে না, জলে দ্রবীভূত বা গলিত। তার মানে এখান থেকে একটা জিনিস তোমরা বুঝতে পারছো, সেটা হচ্ছে জলে দ্রবীভূত হলে এরা আয়নে ভেঙে যায়, তার মানে জলের নিশ্চয়ই কোনো একটা বিশেষ গুণ আছে, তাই না? জলের নিশ্চয়ই একটা বিশেষ গুণ আছে, যে গুণটার জন্য সে এই আয়নগুলোকে, মানে আয়নীয় যৌগ যেগুলো আয়নে ভাঙছে, মানে কি তারা আয়নীয় যৌগ, তোমরা আগে সমযোজী এবং আয়নীয় যৌগ আগে পড়েছো বন্ধন, তার মানে এগুলো এই পদার্থগুলো অবশ্যই আয়নীয় যৌগ, এবং এই আয়নীয় যৌগগুলোকে তাহলে জল কি করে যে আয়নীয় বন্ধনের যে বন্ধনের মাধ্যমে যে তীব্রতা বা বন্ধনটাকে ভাঙতে সাহায্য করে। এটা কিন্তু জলের একটা ধর্ম যে জল কি করে যে এই আয়নীয় যৌগের মধ্যে যে স্ট্রং বন্ডিংটা আছে সেই বন্ডিংটা ভাঙতে পারে। কারণ যদি না ভাঙে তাহলে তো আমি আয়ন পাবো না, তাই না? আমার আয়ন পেতে গেলে কী হবে, জিনিসটাকে ভাঙতে হবে। ধরো সোডিয়াম ক্লোরাইড, ধরো এনএসিএল, তাই তো? এনএসিএল যখন এরকম থাকছে, এনএসিএল লবণ হিসেবে থাকছে, তখন তো কোনো আয়ন নেই। এটার মধ্যে যখন আমি জল দিলাম তখন এটা এনএ প্লাস আর সিএল মাইনাসে ভাঙলো। তার মানে এখানে কি দেখো, কঠিন অবস্থায় ছিল ভাঙেনি, জল দেওয়ার ফলে ভাঙলো। তার মানে জলের নিশ্চয়ই কিছু একটা মানে পাওয়ার আছে, ভেঙে দেওয়ার পাওয়ার আছে। ঠিক তাই জলের একটা ধর্ম বা জলের একটা ক্ষমতা বলতে পারো যে আয়নীয় যৌগকে আয়নে বিয়োজিত করে, মানে আয়নীয় যৌগের মধ্যে যে স্ট্রং বন্ডিংটা থাকে বন্ডিংটাকেও দুর্বল করে দেয়, তার ফলে এই আয়নে ভেঙে যায়। তাহলে তড়িৎ বিশ্লেষ্য পদার্থটা তাহলে কি বোঝা গেল যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হচ্ছে জলে দ্রবীভূত বা গলিত অবস্থাতে তড়িৎ পরিবহন করবে, কারণ আয়ন পেলাম, আয়ন পেলেই সে তড়িৎ পরিবহন করবে। আর এরা ভেঙে গিয়ে নতুন স্বাভাবিক, কারণ এনএসিএল ছিল, দেখো এনএসিএলকে যদি আমি, এনএসিএল হচ্ছে একটা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ যাকে জলে গলিত করলে এটা এনএ প্লাস আর সিএল মাইনাসে ভেঙে যাচ্ছে। তাহলে দেখো এনএ আর সিএল হচ্ছে, তার মানে কি এনএসিএল ছিল সেটা ভেঙে গিয়ে এনএসিএল, তাহলে নতুন ধর্ম হচ্ছে এবং দেখো আয়নে পরিণত হচ্ছে। তাহলে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ জিনিসটা বোঝা গেল। এইবার কতগুলো তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হতে পারে না, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ অ্যাসিড, ক্ষার, লবণ সব কিছুর মধ্যেই থাকতে পারে, ঠিক আছে? মানে আমাদের যে উদাহরণ যদি বলো তাহলে তড়িৎ বিশ্লেষ্য পদার্থের যে উদাহরণ আমরা দিতেই পারি, ধরো অ্যাসিডের মধ্যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কি হতে পারে, কতগুলো অ্যাসিড, এটা হচ্ছে H C L, H two S O four, H N O three, এরা হচ্ছে অ্যাসিডের মধ্যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। ক্ষারের মধ্যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কি হতে পারে, ক্ষারের মধ্যে আছে সোডিয়াম হাইড্রক্সাইড, পটাশিয়াম হাইড্রক্সাইড, ঠিক আছে, এগুলো হচ্ছে ক্ষারের মধ্যে। আর লবণ, লবণ তো একটু আগেই আমরা পেলাম এনএসিএল সব থেকে ইয়ে তড়িৎ বিশ্লেষ্য, এনএসিএল, কপার সালফেট, ঠিক আছে, এগুলো হচ্ছে কতগুলো তড়িৎ বিশ্লেষ্য পদার্থের উদাহরণ। এবার তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কিন্তু ইন জেনারেল মানে সাধারণত, এটা সাধারণত বলছি, তড়িৎ বিশ্লেষ্য পদার্থের বৈশিষ্ট্য যদি বলি, সাধারণত এরা কিন্তু আয়নীয় যৌগ হয়।
সাধারণত। ব্যতিক্রম দেখো এই এইচসিএল, এইচসিএল কিন্তু আয়নীয় নয়, ঠিক আছে, এইচসিএল কিন্তু আয়নীয় যৌগ নয়, কিন্তু ইন সাধারণত তড়িৎ বিশ্লেষ্য পদার্থ যারা, তারা আয়নীয় যৌগ হয়, ঠিক আছে। আর এই যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থের আয়ন হওয়ার প্রবণতাটা, যে আয়নীয় হওয়ার প্রবণতাটা, এটা না উষ্ণতা বৃদ্ধির সাথে সাথে বাড়ে। মানে যদি উষ্ণতা তুমি বাড়াও, কোনো তড়িৎ বিশ্লেষ্য পদার্থকে যদি মানে হিট করো, তাহলে কী হবে, তার আয়নে ভেঙে যাওয়ার প্রবণতাটা বেশি হবে, তার মানে তড়িৎ পরিবহন ক্ষমতাটাও তার বেশি হবে। আয়ন যত বেশি ভাঙবে, যত বেশি হবে, সে তড়িৎ তত পরিবাহিত করতে পারবে। কাজে আয়নীয় যৌগগুলো উষ্ণতা বৃদ্ধি হলে তার তড়িৎ পরিবহন ক্ষমতাও বাড়ে, মানে এটা সমানুপাতিক তড়িৎ পরিবহন ক্ষমতা। আর তিন নম্বর বৈশিষ্ট্য কি বললাম, যে এরা কিন্তু গলিত আর জলে দ্রবীভূত অবস্থাতেই তড়িৎ পরিবহন করে। গলিত আর গলিত এবং জলে দ্রবীভূত, সাধারণ অবস্থাতে কিন্তু করবে না, তড়িৎ পরিবহন করে, ঠিক আছে। এবার তড়িৎ বিশ্লেষ্য পদার্থ দু রকমের আছে। আমি আজকে এইটু এইটা বলেই শেষ করব, কারণ অল্প অল্প করে আমি সবসময় পড়ানোর পক্ষপাতী, একটু একটু করে তোমরা পড়ো, জিনিসটাকে বোঝো, তারপর বাকিটা করবে, একসাথে সব দিয়ে তো লাভ নেই। তড়িৎ বিশ্লেষ্য পদার্থ দু রকমের হয়, একটা হচ্ছে তীব্র তড়িৎ বিশ্লেষ্য, একটা হচ্ছে মৃদু তড়িৎ বিশ্লেষ্য, ঠিক আছে। তড়িৎ বিশ্লেষ্য দু রকমের, একটা হচ্ছে তীব্র তড়িৎ বিশ্লেষ্য আর একটা হচ্ছে মৃদু তড়িৎ বিশ্লেষ্য। জিনিসটা কি, জিনিসটা থেকে দেখো বুঝতে পারছো তীব্র আর মৃদু কি জিনিসটা না, তীব্র তড়িৎ বিশ্লেষ্য হচ্ছে যার তড়িৎ পরিবহন ক্ষমতা বেশি হবে, ঠিক আছে, বেশি বেশি তড়িৎ পরিবাহিত হবে, আর মৃদু হচ্ছে যে কম হবে। এবার বেশি তড়িৎ পরিবহন কি করে করবে, যদি এই তড়িৎ বিশ্লেষ্য পদার্থটা আয়নে বেশি ভেঙে যায়, তাই না, আয়নিত হওয়ার ক্ষমতা যদি বেশি হয়, তার মানে কি, তার মানে ধরো সে ধরো আমার কাছে এইচসিএল আছে, এটা আমি হান্ড্রেড পারসেন্ট এইচসিএল নিয়েছি, এবার এইটা যদি পুরো হান্ড্রেড পারসেন্টই, মানে হান্ড্রেড পারসেন্ট এইচ প্লাস আর হান্ড্রেড পারসেন্ট সিএল মাইনাসে ভেঙে যায়, তাহলে এটা তীব্র তড়িৎ বিশ্লেষ্য। হান্ড্রেড পারসেন্ট না হোক, at least ninety five percent বা নাইনটি এইট পারসেন্ট টোটালটাই যদি আয়নিত হয়ে যায়, তাহলে এটাকে তীব্র তড়িৎ বিশ্লেষ্য বলবে। আর মৃদু তড়িৎ বিশ্লেষ্য যে সম্পূর্ণটা হবে না, ধরো ফিফটি পার্সেন্ট, হান্ড্রেডের মধ্যে হয়তো ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট আয়নিত হলো, ফিফটি পার্সেন্ট হলো না, তখন সেটা কি করবে? কম তড়িৎ পরিবাহিত করবে। তার মানে সেটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য হলো। তীব্র তড়িৎ বিশ্লেষ্য হলে কি হবে বলো তো? ধরো কারোর মধ্যে দিয়ে খুব বেশি পরিমাণে তড়িৎ প্রবাহিত হচ্ছে, তাহলে কি ধরো সেই তড়িৎ প্রবাহ মানে তড়িতের সাথে যদি তুমি কিভাবে মানে কতটা বেশি তড়িৎ প্রবাহিত হচ্ছে সেটা বোঝার জন্য ধরো তুমি একটা বাল্ব লাগিয়ে দিলে, দেখবে বাল্ব, বাল্ব যেটা আছে সেটা তীব্রভাবে জ্বলছে, খুব উজ্জ্বল আলো, তাহলে বুঝলে যে হ্যাঁ এটা তীব্র তড়িৎ বিশ্লেষ্য আছে, তাই পুরোটায় তড়িৎ ভালো মতো যাচ্ছে। আর যদি দেখো যে না, বাল্বের উজ্জ্বল্য কমে গেছে, একটু হালকা হালকা আলো জ্বলছে, তার মানে এটা তীব্র তড়িৎ বিশ্লেষ্য নয়, এটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য, মানে এর ভেতরে যে আয়নগুলো আছে সেটা সম্পূর্ণভাবে বিয়োজিত হয়নি, তাই সে তড়িৎ পরিবহন করছেও কম। বোঝা গেল? তাহলে আজকের আমি এই ভিডিওটাতে তোমাদের কি কি বলে দিলাম। আমি প্রথমেই তোমাদের বললাম যে তড়িৎ পরিবহন, তড়িৎ পরিবাহিতা কাকে বলে, কারা কারা তড়িৎ পরিবহন করে, তড়িৎ বিশ্লেষ্য কি, তড়িৎ বিশ্লেষ্য ধর্ম কি এবং কত রকমের তড়িৎ বিশ্লেষ্য হয়। আশা করি তোমাদের বুঝতে খুব একটা অসুবিধা হবে না। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাও, আর ভিডিওটা শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। আর কি নতুন কোনো চ্যাপ্টার ধরো বুঝতে পারছো না বা কোনো প্রশ্ন যদি থাকে আমাকে জানাও, বা নতুন কোন চ্যাপ্টারের ভিডিও তোমরা চাইছো আমাকে জানাও, আমি নিশ্চয়ই নিয়ে আসবো। তো আপাতত টাটা।